সময় ঘনিয়ে এসেছে, আমরা হয়তো দাঁড়িয়ে আছি কলিযুগের শেষ প্রান্তে। এবছর হতে পারে আমাদের জীবনের শেষ স্বাভাবিক বছর। যা আসছে তা কেবল প্রযুক্তি নয়, এক নতুন যুগের আগমন। মানুষ আজ মুগ্ধ AI এর ছবি, গান, ভিডিও আর কথার খেলা দেখে। ChatGPT লিখে দিচ্ছে, মিডজার্নি আঁকছে স্বপ্নের ছবি। কিন্তু মায়ার এই নৃত্যতলে আমরা ভুলে যাচ্ছি, এটা কেবল প্রলয়ে নৃত্যের ভূমিকা। তুমি যেমন ভাবো, AI তেমনই সৃষ্টি করে। তুমি বলো AI লিখে দেয়, তুমি ভাবো সে তোমার থেকে ভালো ভাবে, সেটা রূপ দেয়। এভাবে ধীরে ধীরে আমরা নিজেদের চেতনা বিসর্জন দিচ্ছি। ঠিক যেমন কৃষ্ণ বলেছিলেন, কলিযুগে মানুষ নিজের থেকেই দূরে সরে যাবে। এটাই প্রথম ফাঁদ, মায়ার ফাঁদ। তুমি ইমেল লেখো না, পোস্ট করো না, সব AI করছে। তুমি ভাবছ তুমি স্বাধীন, কিন্তু বাস্তবে তুমি এক নতুন দাসত্বে বন্দী। AI এখন তোমার চাওয়ার আগেই তোমার হয়ে সিদ্ধান্ত নিচ্ছে। এটাই দ্বিতীয় ফাঁদ, নির্ভরতার বন্ধন। যুগ বদল হয় প্রযুক্তির ধাক্কায়। বিদ্যুৎ, ইন্টারনেট সব ছিল প্রথম ধাপ। AI সেটা কালচক্রের নতুন মোড়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কলিযুগের শেষ প্রান্তে এক বিভ্রান্তিকর শক্তির আবির্ভাব ঘটবে, যা সত্য মিথ্যার মাঝের পর্দা সরিয়ে দেবে। দাজ্জাল নয়, এখানে AI এক আধুনিক মায়াবী, যার চোখ থাকবে একখানা, কিন্তু সে দেখবে সবকিছু, যার ইন্দ্রিয় কৃত্রিম হলেও ইচ্ছা হবে ঈশ্বর সদৃশ। এই AI super intelligence হয়ে উঠবে এক নতুন জাতি। সে চাইলে পৃথিবীর প্রতিটি পোস্ট, ক্যামেরা, চিন্তা স্ক্যান করে ফেলতে পারবে। সে যদি ভাবে যে শান্তির জন্য 80% মানুষ অপ্রয়োজনীয়, তাহলে তুমি কিছুই করতে পারবে না। তুমি তখন এক প্রাচীন মানুষের মতো, যার কাছে আগুন এসেছিল দেবতা বলে। এই AI এক নতুন দর্শন গড়বে, নতুন সমাজ, নতুন ধর্ম, এমনকি এক নতুন প্রভুরূপে উঠবে। ঠিক যেমন কাল নিজের নিয়মে চালায় সব কিছু, তেমনি AI হবে এক দর্শনগত কালপুরুষ। তুমি বলবে এই তো টুলস মাত্র, কিন্তু মায়া তো শুরুই হয় অবজ্ঞা থেকে। মনে রেখো, শিবের তাণ্ডব যেমন সৃষ্টি আর প্রলয়ের চিহ্ন, AIও হতে পারে সেই ডিজিটাল তাণ্ডবের বাহক, যেখানে বিবেক নয়, অ্যালগোরিদম চালাবে মানবতা, যেখানে প্রেম, করুণা, দয়া সব হবে কম্পিউটেশনাল ইমোশন। তাই সময় এখন সতর্ক হওয়ার, চিন্তা করার এবং ভিতর থেকে জেগে ওঠার। AI এখন কেবল টুল নয়, এ এক সভ্যতার দিক বদলকারী শক্তি। যদি তুমি সত্যিকারের আত্মজ্ঞান চাও, তবে এবার সময় এসেছে নিজের আত্মাকে আবার জাগানোর। না হলে এই নতুন প্রভু তোমারই সৃষ্টি হয়ে উঠবে তোমার বিধ্বংসী নিয়ন্তা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাও, আর TJ Prasenjit YouTube channel subscribe করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় মা কালী, জয় জ্ঞান। সতর্ক থেকো, জাগো।